হ্যালো বন্ধুরা, Smritikana life style চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। সবাই চলে এসো। আজকে আমি তোমাদের বাড়িতে বসে চিকেন কষা রান্না করে দোকানের মতো অল্প মশলা দিয়েই দোকানের মতো টেস্ট হবে সেই রেসিপিটা তোমাদের শেয়ার করব। হ্যালো বন্ধুরা, প্রথমে গ্যাসে কড়াইটা চাপিয়ে দিয়েছি। বাড়িতে মাংস রান্না করলে একটু আলু না দিলে ভালো লাগে না, সেই জন্য আলুটা একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তার জন্য রিফাইন তেল কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে গরম হয়ে গেলে আলুটা দিয়ে ভেজে নেব। বাড়িতে অল্প মশলায় মাংস রান্না করার জন্য লাগবে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, একটু টমেটো, একটি তেজপাতা, হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ, আর বাড়িতে গরম মশলা একটু দিয়ে অ্যাড করে নিতে হবে। গরম মশলাতে কিছু দিতে হবে না, একটু দারুচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ দিয়ে ভালো করে একটু ভেজে গুঁড়িয়ে নিতে হবে। ওটি আমি আগে করে নিয়েছি, সেটা রেখেছি। তোমাদের কিভাবে ওটি অ্যাড করব সব কিছু টোটাল রেসিপিটা তোমাদের দেখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, ওর মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে। মাঝে মাঝে একটু ভালো করে আলুটা তেলের মধ্যে নেড়ে রাখতে হবে, যাতে সব ধারে আলুটা ভালোভাবে ভাজা হয় এবং লাল লাল করে ভাজলে আলুটা মাংসের মধ্যে ভালো লাগে। আলুটা মাঝে মাঝে তেলের মধ্যে নেড়ে রাখলে ভালো হয়, যাতে ভালো করে লাল হয়ে আলুটা ভাজা হয়। দেখো বন্ধুরা, আলু আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। আরও একটু ভালো করে আলুটা ভেজে নেব।
দেখো বন্ধুরা, আলুটা লাল হয়ে এসছে। আর কিছুক্ষণ করলে ভালোভাবে লাল হয়ে যাবে, তারপর নামিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ করে নিই। বন্ধুরা, আলুটা ভালো করে লাল হয়ে গেছে পুরো। এবার গ্যাসটাকে হালকা কমিয়ে নেব। কমিয়ে নিয়ে আলুগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এটা রিফাইন তেল, এর মধ্যে কিছুটা পরিমাণ আমি সরষের তেল অ্যাড করে নেব, কারণ তেলটা নষ্ট করে লাভ নেই, বাড়িতে রান্না হচ্ছে। কিছুটা পরিমাণ সরষের তেল অ্যাড করে নিলাম। এবার তেলটা গরম হোক। দেখো বন্ধুরা, তেলের মধ্যে ধোঁয়া উঠছে, তার মানে তেলটি গরম হয়ে গেছে। ওর মধ্যে এবার পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। তার সঙ্গে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দেবো, যাতে পেঁয়াজটা ভালোভাবে গলে যায় এবং ভাজা হয়ে যায়। এইবারে পেঁয়াজটা ভাজতে হবে ভালোভাবে। কিছু সময় ধরে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে নেড়ে, যাতে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যায়। এভাবে পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হওয়ার পর অনেকে কি করে, তারপরে আদা দিয়ে দেয়। আদা দেওয়ার পর রসুন দেয়, কিন্তু না, আদার পরে রসুন দিলে দেখবে মাংস খাওয়ার সময় কিছুটা পরিমাণ মাংসের মধ্যে রসুনের একটি ঝাঁঝ পাওয়া যায় এবং গন্ধ পাওয়া যায়। সেই জন্য আমরা পেঁয়াজটা আদা ভাজা হওয়ার পরে ওর সঙ্গে রসুন অ্যাড করে ভেজে নেব।
এবং ভালো করে নেড়ে ভালো করে মিশ্রণ করে রসুন পেঁয়াজকে ভেজে নেব। এইভাবে রসুনটার সঙ্গে পেঁয়াজটা ভালোভাবে মোটামুটি ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আদা বাটাটা অ্যাড করে নিতে হবে। আদা বাটাটা অ্যাড করে আবার একইভাবে ভালো করে মিশ্রণ করে নিতে হবে। মিশ্রণ করে কিছুক্ষণ আদা পেঁয়াজ রসুন তেলের মধ্যে অল্প তেলের মধ্যেই ভেজে নিতে হবে। এইভাবে মাঝে মধ্যে ভালো করে নেড়ে নিতে হবে, যেহেতু কম তেলের মধ্যেই রান্না করতে হবে, যাতে না কড়ার মধ্যে লেগে যায়। লক্ষ্য রাখতে হবে। বাড়িতে খাওয়ার জন্য বেশি তেল ব্যবহার করার কোনো দরকার নেই, এতেই ভালোভাবে রান্না করা যাবে। দেখো লাল লাল ভাব হয়ে গেছে। এবার এর মধ্যে তিন চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করে নিতে হবে। এটা আমাদের বাড়ির লঙ্কা। দেখো এক চামচ, দু চামচ, তিন চামচ, একটু পরিমাণ ঝাল যারা বেশি খায় একটু দিতে পারে। এবং লঙ্কাটাকে ভালো করে মিশ্রণ করতে থাকতে হবে, যাতে মশলার সঙ্গে পুরো মিশ্রণ হয়ে যায়। এইভাবে কিছুক্ষণ লঙ্কাটাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো পরিমাণ মতো অ্যাড করে নেব। করে ভালো করে নেড়ে নেব। যেহেতু তেলের পরিমাণ কম, যাতে মশলাটা না লেগে যায়, ভালো করে নেড়ে নিয়ে রাখতে হবে।
এবং কিছুক্ষণ নাড়ার পরে তার মধ্যে কিছুটা পরিমাণ টমেটো অ্যাড করে নেবে, যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। কারণ অনেকে টমেটো পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না ঠিকমতো। আস্তে আস্তে টমেটোটাও মশলার সঙ্গে মিশ্রণ হয়ে যাচ্ছে। এর মধ্যে মশলাটা ভালোভাবে পেকে গেছে। এখন সামান্য পরিমাণ জল এর মধ্যে, যেটা সেই আদা রসুন টসুন বেটে রাখা হয়েছিল তাই দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব, যাতে মশলাটা ভালোভাবে সিদ্ধ হয় এবং পেকে যায়। এখন দেখবে এভাবে গাঢ় গাঢ় মশলা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে একটু গ্যাসটা কমিয়ে দিয়ে, যেটা আগে থেকে লেবু আর নুন মাখানো চিকেনটা মিশ্রণ করা ছিল, দিয়ে আস্তে আস্তে ভালো করে জলটা ঝেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে নেবে। অ্যাড করে নেওয়ার পর মশলার সঙ্গে চিকেনটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে লবণ মাখানো চিকেন এবং মশলার সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যায়। যেহেতু কম তেলের মধ্যে রান্না, কিন্তু খেতে ভালো লাগবে। ভালো করে মিক্স করে গ্যাসের পরিমাণ বাড়িয়ে দিয়ে ওটাকে ঢাকা দিয়ে রাখতে হবে তিন মিনিটের জন্য। মিনিট তিনেক হয়ে গেছে, ঢাকনাটাকে ভালো রেখে দেবো। তারপর আবার মাংসটাকে ভালো করে মেলে নিলে যাতে না নিচে লেগে যায় এবং মাংসটা সম্পূর্ণভাবে কষা হয় ভালো করে। এইভাবে দু মিনিট করে চার পাঁচবার চাপা দিয়ে ভালো করে মাংসটাকে কষে নিতে হবে। এভাবে চার পাঁচবার চাপা দিয়ে দু মিনিট করে ভালো করে মাংসটা কষে নেবে। কষে নিয়ে দেখবে ভালো করে মাংসটা তেলের মধ্যে কষা হয়ে গেলে এর মধ্যে আগে ভাজা আলুটি অ্যাড করে মিশ্রণ করে নেবে। আলু অ্যাড করে এক মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিতে হবে। এক মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে ভালো করে চিকেনটাকে আলুর সঙ্গে মিশিয়ে পরিমাণ মতো জল অ্যাড করে নিতে হবে। বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু চিকেন কষা হবে, তবে পরিমাণ মতো জল দিয়ে নিতে হবে যাতে মাংসটা এবং আলুটা সুসিদ্ধ হয়, যাতে খেলে কোনোরূপভাবে শরীরে ক্ষতি না হয়। সম্পূর্ণ সবসময় মনে রাখবেন, চিকেনকে রান্না করার সময় যখন জল অ্যাড করবে ভালোভাবে সুসিদ্ধ করে নেবে যাতে খাওয়ার উপযোগী হয়। কোনোরূপভাবে সুসিদ্ধ না হওয়া মাংস খাওয়া যাবে না। এভাবেই জল মিক্স করে পাঁচ মিনিটের জন্য আবার চাপা দিয়ে রেখে দিতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখে নেব। একটু ভালো করে নেড়ে নিতে হবে যাতে সব কিছু ভালোভাবে সুসিদ্ধ হয়। নেড়ে আবার চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট সম্পূর্ণ হয়েছে। আবার ঢাকনাটা খুলে মাংসটাকে ভালো করে মিশ্রণ করে নেব। আলুটা এখনো সম্পূর্ণভাবে সিদ্ধ হয়নি। এভাবে আরও তিন মিনিটের মতো চাপা দিয়ে রেখে নেব। হ্যালো বন্ধুরা, তিন মিনিট সম্পূর্ণ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। হ্যাঁ দেখো, ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, কষা কষা মাংস রেডি। তোমাদের চিকেন কষা সম্পূর্ণভাবে রেডি। এবার গ্যাসটাকে সম্পূর্ণভাবে নিভিয়ে দেবো। গ্যাসটাকে সম্পূর্ণভাবে বন্ধ করে নিলাম। তারপর আগে থেকে রেডি করা গরম মশলা এর মধ্যে অ্যাড করে নেওয়া। অ্যাড করে ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে। ভালোভাবে মিশ্রণ হয়ে গেলে এক মিনিট কড়ার মধ্যে চাপা দিয়ে রেখে দিতে হবে। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণভাবে চিকেন কষা কমপ্লিট, লাল লাল ঝাল ঝাল। এভাবেই বাড়িতে বসে কম তেল মশলা খরচ করে সুস্বাদু চিকেন কষা দোকানের মতো খেতে রান্না করা যায়। তোমরাও বাড়িতে চেষ্টা করো এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বাই।